বালুরঘাট থানায় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে পথ নিরাপত্তা সপ্তাহের সমাপ্তি ঘোষণা করা হলো। গত 1 জুলাই থেকে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছিল। আজ শেষ দিনে বালুরঘাট থানায় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে জেলা শাসক বিজিন কৃষ্ণা ও পুলিশ সুপার চিন্ময় মিত্তাল অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kartik Chandra Mondal, DSP traffic Bilwamangal Saha, DSP headquarter Bikram Prasad সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন মঞ্চে উপবিষ্ট সকলেই সংবর্ধিত করা হয়, তাদের তুলে দেওয়া হয় শংসাপত্র। পাশাপাশি এদিন বেশ কিছু জনের হাতে হেলমেট প্রদানও করা হয়। এছাড়াও সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজনও করা হয়, যেখানে রক্তদানে এগিয়ে আসেন পুলিশ ও সিভিক কর্মীরা। এরপর পথ নিরাপত্তা নিয়ে একটি বর্ণাঢ্য র্যালি করা হয়। র্যালিতে অংশগ্রহণ করে বিভিন্ন স্কুলের পড়ুয়া থেকে পুলিশ কর্মীরা। পথ দুর্ঘটনা এড়াতে কি কি করা দরকার তা প্ল্যাকার্ডের মাধ্যমে তুলে ধরা হয়। পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতায় জয়ীদের পুরস্কৃত করা হয়। এদিন একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে রোড সেফটি উইকের সমাপ্তি ঘোষণা করা হয়।
Superintendent of Police, Dakshin Dinajpur, Additional SP Rural Shri Indrajit Sarkar, Additional SP Headquarter Shri Kartik Chandra, DSP Headquarter আছেন, আমাদের ডিএসপি, এসডিপিও গঙ্গারামপুর ছিলেন এবং অন্যান্য অফিসার্স, এনসিসি ক্যাডেটস, আমার মিডিয়ার বন্ধুগণ, অন্যান্য স্কুল থেকে যারা ছাত্রছাত্রীরা যারা এসছেন এবং দক্ষিণ দিনাজপুর পুলিশের বালুরঘাট থানায় বিভিন্ন পুলিশের অফিসার্স অ্যান্ড অল র্যাঙ্কস। একটু আগে এসপি সাহেব বললেন, রোড সেফটি আমাদের রাজ্য সরকারের জন্য কতটা বড় একটা প্রোগ্রাম রোড সেফটি নিয়ে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর ডিজাইন করা একটা প্রোগ্রাম রোড সেফটি নিয়ে। এটা বিগত কয়েক বছর ধরে আমরা এটা পালন করে আসি। এটা শুধুমাত্র একটি সপ্তাহের একটা প্রোগ্রাম নয়, কিন্তু রোড সেফটি উইক হিসাবে তার পুরো সারা বছর যা যা অ্যাক্টিভিটি যেটা চলে আসে, ওই অ্যাক্টিভিটিগুলো আরেকটু ভালো করে হাইলাইট করার জন্য, আরেকটু বেশি করে প্রচার দেওয়ার জন্য এই একটি সপ্তাহে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন ইভেন্টসের মাধ্যমে এটা পালন করা হয়। তাতে আরও বেশি করে মানুষের মধ্যে এই মেসেজটা, এই বার্তাটা চলে যাক, তাকে আমরা প্রত্যেকটি জীবন আমাদের জন্য, সমাজের জন্য, আমাদের দেশের জন্য প্রত্যেকটা জীবন খুব গুরুত্বপূর্ণ, খুব মূল্যবান জীবন প্রত্যেকটি জীবন। তো কি করে এক একটা লাইফ আমরা সেভ করতে পারি, ছোট ছোট পদক্ষেপ, ছোট পদক্ষেপ নিয়ে। এমন কয়েকটা জিনিস আছে যেটা নিজে নিজে পালন করতে হবে, নিজের একটু ডিসিপ্লিন, কিছু জিনিস নিজে আমরা ঠিক রাখতে হবে। ঠিক, আমি এটাই করব, ঠিক, আমি যদি গাড়ি চালাই তাহলে হেলমেট পরবো, বা যদি চার চাকা গাড়ি চালাই বা কোনো বড় মানে four wheeler, six wheeler যদি চালাই তখন সিট বেল্ট পরবো। এই ধরনের কয়েকটা জিনিস যেটা সারা পৃথিবীতে যেটা প্রত্যেকটা জায়গাতে এখন ফলো করে আসছে, সেটা আমরা কেন করব না? যখন সিট বেল্টের যখন বিপ বিপ শব্দ একটু আগে এখানে বলা হলো, যখন ওই বিপ বিপ সাউন্ড যখন হয়, আমরা কি করি, অনেক লোক আছে ওরা পিছন দিকে ওটা মেরে তার উপরে ভালো করে বসে গাড়ি চালায়। এটা কেন রাখা আছে, এটা রেখে কি লাভ হচ্ছে, সেটা আমরা সবাই মোটামুটি জানি। এটা না অজানা কিছু নয়, সবাই মোটামুটি জানে, সবাই শিক্ষিত লোক আছে, সবাই জানে। কিন্তু কালেকটিভলি এস এ সমাজ হিসাবে আমরা এখনও ওই জায়গাতে পৌঁছতে পারছি না বা পারিনি এখন পর্যন্ত। যেটা আমি একটু কয়েকটা জিনিস ঠিকঠাক রাখলে আমার জন্য অনেক ভালো হবে, তেমন অপরের জন্য খুব ভালো হবে। এই যে অবজেক্টিভ আছে, ছোট ছোট এই মেসেজেসগুলো আপনাদেরকে, আপনাদের মাধ্যমে আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে আর একটু বেশি করে প্রচার করার জন্য এই প্রোগ্রামগুলো করা হচ্ছে। আমাদের রাস্তাগুলোতে অনেকটি জীবন আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমরা বিভিন্ন মানে কম্বাইন্ড একটা অ্যাকশন হিসাবে প্রত্যেকটি অ্যাক্সিডেন্টের উপরে অডিট করা হয়েছে। এখানে একটা জয়েন্ট ইন্সপেকশন টিম ওই অ্যাক্সিডেন্ট স্পটসগুলো ভিজিট করা হয়েছে। রোড ট্রাফিক ডিএসপি থাকেন, আরটিওর, পিডাব্লিউডি বা বিভিন্ন আধিকারিক, বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়ে এটা জয়েন্ট ভিজিট করা হয়। তাহলে ওখানে কেন অ্যাক্সিডেন্ট হয়েছে, যদি একই জায়গাতে যদি বারবার অ্যাক্সিডেন্ট হয় তাহলে সেটা কীভাবে ঠিক করা হয়, এগুলো নিয়ে আমরা অনেকটা প্ল্যান ট্যানিং করা হয়েছে। এর সব চলছে, কিন্তু তার বাইরে এখনও ইমিডিয়েটলি যেটা দরকার আছে, ইন্ডিভিজুয়াল হিসাবে প্রত্যেকটা নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকজনের সচেতনতা দরকার আছে, তার উপরে ফোকাস দেওয়ার জন্যই প্রোগ্রাম করা হচ্ছে। এই প্রোগ্রাম আয়োজন করা।
তো এক সপ্তাহ ধরে সেফ ড্রাইভ সেভ লাইফে ক্যাম্পেইন উইক চলছিল। আজকে ওর ক্লোজিং সেরেমনি ছিল। ক্লোজিং সেরেমনিতে আমাদের ডিএম সাহেব, আরটিও ডিপার্টমেন্টের লোক, আমাদের পুলিশ ডিপার্টমেন্টের সবাই senior officer, additional SP rural, additional SP headquarter, ডিএসপিরা, inspector সবই ছিল। তো লাস্ট এক উইক আমরা অনেক ক্যাম্পেইনের জন্য প্রোগ্রাম করেছি। ওখানে আমরা পাবলিকে ভালো পার্টিসিপেশন অ্যান্ড কোঅর্ডিনেশন, কোঅপারেশন পেয়েছি। আর আজকেও প্রোগ্রাম খুব ভালো হয়েছে। ওর মধ্যে আমরা কিছু সিট অ্যান্ড রো কম্পিটিশনে প্রাইজ ডিস্ট্রিবিউশন করলাম, তারপরে ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, একটা র্যালিও স্টার্ট হয়েছে যেটা এই ক্যাম্পেনেরই পার্ট আছে। আমরা আশা করবো এই ক্যাম্পেনের ইম্প্যাক্ট আমরা আগামী দিনে দেখতে পাবো।
সেফ ড্রাইভ নিয়ে মানুষের জন্য কি বার্তা দেবেন, কি বলবেন?
এটাই কি সবাই ট্রাফিক আইনকে মেনে রাস্তা ব্যবহার করুন, তার জন্য তাই আমরা একটা যে ট্রাফিক অ্যাক্সিডেন্টকে কমাতে পারবো।
বালুরঘাট থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।